আমার না আছে রূপ না আছে আকর্ষণীয় ফিগার শুনেছি মেয়েদের ফিগার ভালো হলে ছেলেরা পছন্দ করে তার উপর ছেলে বিদেশে পড়াশোনা করে এসেছে তার পছন্দ ছোট ছোট পোশাক পরা মেয়ে এসব ছেড়ে আমাকে পছন্দ করার কোনো প্রশ্নই ওঠে না মা বারবার বলল সেজে ছেলেপক্ষের ছেলে পক্ষের সামনে যেতে আমি পত্তা দিইনি আমি দেখতে মোটামুটি শ্যাম বরণ চুলের মাঝে সিঁথি কেটে সাধারণ হয়ে থাকি সাজগোজ বিষয়টা আমার অজানা চোখের নিচে কালো দাগ গালি বসন্তের দাগ বিদেশি ডাক্তার ছেলে আমাকে কেন দেখতে এলেন বোধগম্য হল না না সেজেই ওনাদের সামনে গেলাম ছেলেকে ফোনে আগেই দেখেছি ছেলে সুদর্শন বাড়াবাড়ি রকমের সুদর্শন ছেলেও আমার ছবি দেখেছে তবে ছবিটা নকল ক্যামেরায় এডিট করে আমায় ফর্সা বানিয়ে দেওয়া হয়েছে দেখাশোনার এক পর্যায়ে আমাদের আলাদা কথা বলার সুযোগ দেওয়া হলো আমি ছাদের মাঝখানে দাঁড়িয়ে রইলাম উনি ছাদে উঠতে মৃদুস্বরে বললাম সাবধানে আসুন বৃষ্টিতে ছাদ পিছন হয়ে আছে ছেলেটা খুব সাবধানে টিপে টিপে পা ফেলছে নিশ্চিত কিছুক্ষণের মধ্যেই তিনি করে পড়ে ছাদে পিছলে পড়বেন আমি এগিয়ে গিয়ে ওনার হাত ধরলাম উনি খানিকটা পেলেন আমি বললাম আর একটু হলেই তো পড়ে যেতেন আপনার হাত ধরেছি সরি মেয়ে দেখতে এসে ছাদে ভিড় বিখে পড়ে গেলে আপনার বাড়ির লোকেরা ভাবতো আমার রূপের ছোঁয়ায় মাথা ঘুরে পড়ে গেছেন আমি জানি বিয়েটা হবে না তাই এ ধরনের রসিকতা করতে আমার পিণ্ডুমাত্র সঙ্কোচ হল না আমার কথায় ছেলেটা লজ্জায় লাল হয়ে গেল ছেলেটা লজ্জায় মুচকি হাসল সে হাসিতে প্রাণ আছে ওদের হাসি দেখে আমারও হাসতে ইচ্ছে করছে তার ঠিক এক সপ্তাহ পরে ওদের সাথে আমার হয়ে অলৌকিক হলেও ঘটনাটা সত্যি আমার মতো রুফহীন মেয়েকে পছন্দ করার কোনো মানে হয় না আমি ভেবেই নিলাম ছেলেটার মাথায় সমস্যা আছে পাগল না হলে এত সুদর্শন একটা ছেলে আমায় বিয়ে করতে রাজি হয় বাস যাতে ওনাকে বললাম কি দেখে আমাকে বিয়ে করতে রাজি হলেন উনি এবারেও মুচকি হেসে বললেন আমার মা আপনার মতোই সাধারণ আর খুব রসিকতা পছন্দ করতেন সেদিন ছাদে আপনি এত সহজভাবে রসিকতা করলেন দেখে আমার মায়ের কথা মনে পড়ে গেল আমার জীবনটা কেটেছে গাম্ভীর চেয়েছিলাম মায়ের মতো সাধারণ আর রসিকতা করতে পছন্দ করে এমন একটি মেয়ে আমার জীবনে আসুক গল্প ইচ্ছে পূরণ কলমে জয়ন্ত কুমার জয় কর্ঠে কুসুমিতা